সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের বয়স্কদের কোরআন শিক্ষা ক্লাস 15তম ক্লাস। এই 15তম ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ 2 বা 3 হরফে হরকত ও জজম দিয়ে যুক্ত বানান শিখুন। তাহলে আজ আমরা শিখব ইনশাআল্লাহ 2 এবং 3 হরফের হরকত ও জজম দিয়ে যুক্ত শব্দের বানান শিখব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি এবং শুরু করার পূর্বে তাউস তাসমিয়া পড়ে নিচ্ছি, আপনিও পড়ে নেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি। কয়টি হরফ সবাই বলেন? দুইটি হরফ। এই দুইটি হরফের নাম কি? হা এবং বা। হায়ের উপরে রয়েছে হরকত জবর এবং বায়ের উপরে রয়েছে জজম। বায়ের উপরে দেখতে পাচ্ছেন জজম। এই জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডানে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে ডানে হরফ হা বাকে ধরবে, আর জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়। হা বা জবর হাব, হা বা জবর হাব। বা আবার কলকলা হরফ। কলকলা হরফ আপনি কিভাবে বুঝবেন? এই যে বা, বায়ের উপরে কি জজম। কলকলা হরফ পাঁচটি, পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করিয়া, অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। যেমন হা বা জবর হাব, হা বা জবর হাব। এরপর দেখতে পাচ্ছি আমরা আরো দুইটি হরফ। এই দুইটি হরফ নাম কি সবাই বলেন? হা, হায়ে হত্তি, জিম, হা জিম, হা জিমকে ধরেছে। হা জিম জবর হাজ, হাজ, হা জিম জবর হাজ। জিম কলকলা হরফ, প্রতিধ্বনি আওয়াজ হবে। হা জিম জবর হাজ, হা সাদ জবর হাস, হাস, হা সাদ জবর হাস। হা ওয়াও, দুটি হরফ। দুটি হরফের নাম কি সবাই বলেন? হা ওয়াও। হা ওয়াও জবর how, Ha wow জবর হাউ। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো দুইটি হরফ। এই দুইটি হরফের নাম হলো হা এবং ইয়া। হা ইয়াকে ধরেছে, কারণ ইয়ার উপর আমরা দেখতে পাচ্ছি জজম। এই জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনি হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে ডাইনি হরফ হা ইয়াকে ধরেছে। হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই। জবরের পরে ইয়া সাকিন এবং জবরের পরে ওয়াও সাকিন, লিনে হরফ। লিনে হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়, যেমন হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই একটি লাইন আবার আমরা পড়বো ইনশাআল্লাহ, লক্ষ্য করেন। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সাদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই। আশা করি ইনশাআল্লাহ ক্লিয়ার। এক লাইন কি আপনাদের ক্লিয়ার হয়েছে? এরপর আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ, লক্ষ্য করেন। এরপর আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ। এখানে কয়টি হরফ সবাই বলেন? দুইটি হরফ। দুইটি হরফ হলো হা আলিফ, হা আলিফ, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে কালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান হবে। হা আলিফ জবর হা, হা, হায়ে হত্তি। উচ্চারণগুলো লক্ষ্য করবেন। হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। এরপর লক্ষ্য করেন, এরপর আমরা দেখতে পাচ্ছি আর দুইটি হরফ লাম নুন। সবাই বলেন লাম নুন, লাম নুন জবর লান, লাম নুন জবর লান। এরপর লক্ষ্য করেন আরও দুইটি হরফ লাম এবং লাম। লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, লাম মিম, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ। জবরের বাম পাশে জজমলা ওয়াও কিসের হরফ? লিনে হরফ। লিনে হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, যেমন লাম ওয়াও জবর লাউ, লাম ওয়াও জবর লাউ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই লাইনটা, এই দ্বিতীয় নম্বর লাইন আমরা আবার পড়বো ইনশাল্লাহ, লক্ষ্য করেন। হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ। এরপর লক্ষ্য করেন, এখানে আমরা দুইটি হরফ দেখতে পাচ্ছি। কয়টি হরফ সবাই বলেন? দুইটি হরফ। এই দুইটি হরফের নাম কি সবাই বলেন? লাম, ইয়া। লামের উপরে হরকত জবর এবং ইয়ার উপরে জজম। জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডানে হরফের হরকতের সাহায্য ব্যতীত, এবং এই কারণেই লাম ইয়াকে ধরেছে। লাম ইয়া জবর লাই, লাম ইয়া জবর লাই। জবরের বাম পাশে জজমলা ইয়া লিনে হরফ, লিনে হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। লাম ইয়া জবর লাই। এরপর লক্ষ্য করেন দুইটি হরফ দেখতে পাচ্ছি, লাম এবং আলিফ। লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা। জবরের বাম পাশে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে লা। এরপর লক্ষ্য করেন আরো দুইটি হরফ ফা এবং র। ফা র জবর ফার, ফা র জবর ফার। ফা জিম, ফা জিম জবর ফাজ, ফা জিম জবর ফাজ। জিম কলকলা হরফ, প্রতিধ্বনি আওয়াজ হবে। ফা জিম জবর ফাজ, ফাজ। ফা কাফ, ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক। এই লাইনটা আবার পড়বো ইনশাল্লাহ, লক্ষ্য করেন। লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা, ফা রা জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক। এরপর লক্ষ্য করেন দুটি হরফ ফা ওয়াও। ফা এর উপরে রয়েছে হরকত জবর এবং ওয়াও এর উপরে আমরা দেখতে পাই জজম। এই জজমলা হরফ একবার উচ্চারিত হয়, আর এই জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডানে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে ফা ওয়াওকে ধরেছে। যেমন ফা ওয়াও জবর ফাউ, জবরের পরে ওয়াও সাকিন লিনে হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। ফা ওয়াও জবর ফাউ, ফা ওয়াও জবর ফাউ। ফা ইয়া জবর ফাই, ফা ইয়া জবর ফাই। জবরের বাম পাশে জজমলা ওয়াও এবং জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারিত হয়। ফা ইয়া জবর ফাই।
ফা আলিফ জবর ফা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফা আলিফ জবর ফা, আইন নুন, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আইন সাদ, আইন সাদ জবর আস, আইন সাদ জবর আস, আইন সাদ জবর আস। আবার লক্ষ্য করেন, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন, আইন সাদ জবর আস। এরপর ধরেন দুটি হরফ আইন মিম, আইনের উপরে রয়েছে হরকত জবর, মিমের উপরে রয়েছে জজম। এই জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়। আইন মিম জবর আম, সবাই বলেন আইন মিম জবর আম, আইন ওয়াও, আইন ওয়াও জবর আউ, আইন ওয়াও জবর আউ, আইন সিন, আইন সিন জবর আস, আইন সিন জবর আস, আইন আলিফ, আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ এরিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। আইন আলিফ জবর আ, হা লাম, হা লাম জবর হাল, হা লাম জবর হাল, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন সিন জবর আস, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল। এরপর ধরেন হা মিম, হায়ের উপরে রয়েছে হরকত জবর, মিমের উপরে রয়েছে জজম। এই জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত, এই কারণে হা মিমকে ধরেছে। আর জজমলা হরফ একবার উচ্চারিত হয়। হা মিম জবর হাম, হা মিম জবর হাম, হা কাফ, হা হায়ে হাওয়াজ, হা কাফ জবর হাক, হা কাফ জবর হাক, হা ওয়াও, হা ওয়াও জবর হাউ, জবরের পরে ওয়াও সাকিন লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারিত হবে। হা ওয়াও জবর হাউ, হা ইয়া হা ইয়া জবর হাই, জবরের পরে ইয়া সাকিন লিন হরফ তাড়াতাড়ি উচ্চারিত হবে। হা আলিফ, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এরপরে লক্ষ্য করেন দুইটি হরফ হামজা নুন, আলিফ নুন। আলিফের নিচে হরকত জের আসার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে, এই কারণে আলিফকে হামজা উচ্চারণ করতে হবে। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল, হামজা লাম জের ইল, হামজা জিম জের ইজে, কলকলা হবে, জিম কলকলা হরফ প্রতিদিন আওয়াজ হবে। হামজা জিম জের ইজে, হামজা জিম জের ইজে, হামজা শিন জের ইস, হামজা শিন জের ইস, হামজা শিন জের ইস, হামজা ওয়াও জের you, Hamza wow জের you, Hamza নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের ইজে, হামজা শিন জের ইস, হামজা ওয়াও জের you. এরপরে ধরেন সিন কফ, কয়টি হরফ সবাই বলেন, হরফগুলোর নাম বলেন সকলেই। সিন কফ, সিন কফ। সিনের উপরে রয়েছে হরকত পেশ এবং কফের উপরে রয়েছে জজম। এই জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডানে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে সিন কফকে ধরেছে, কফ। সিন কফ পেশ সোক, জজমলা হরফ একবার উচ্চারিত হয়। সিন কফ পেশ সোক, সিন কফ পেশ সোক। দাল নুন, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন। লাম বা, লাম বা পেশ লুব, লাম বা পেশ লুব।
বা কলকলা হরফ প্রতিদিন আওয়াজ হবে। লাম বা পেশ লুব, সিন নুন, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, হা সা, হা সা পেশ হুস, হা সা পেশ হুস। আবার ধরেন সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক, দাল নুন পেশ দুন, লাম বা পেশ লুব, সিন নুন পেশ সুন, হা সা পেশ হুস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 15 নম্বর ক্লাস এখানে সমাপ্ত করব। সমাপ্ত করার পূর্বে এই পড়াটা আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে লক্ষ্য করেন। দুই বা তিন হরফে হরকত ও জজম দিয়ে উপযুক্ত বাংলা, দুই বা তিন হরফে হরকত ও জজম দিয়ে যুক্ত শব্দের বানান শিখুন। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সাদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হাব হাজ হাস how high. হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, হা লান লাল লাম লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা, ফা রা জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, লাই লা ফার ফাজ ফাক। এরপর লক্ষ্য করেন, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন, আইন সাদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন সিন জবর আস, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল, হা কা হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এরপর লক্ষ্য করেন, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের ইজ, হামজা শিন জের ইস, হামজা ওয়াও জের you, scene কফ পেশ সুক, দাল নুন পেশ দুন, লাম বা পেশ লুব, সিন নুন পেশ সুন, হা সা পেশ হুস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 15তম ক্লাস এখানে সমাপ্ত করছি। Al islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।